এবং ইরান, তাদের মধ্যে সম্পর্কটা কেমন? তুলনামূলকভাবে ভালো। ইরান যেহেতু একটা বড় রাষ্ট্র, বিভিন্ন ধরনের ব্যবসা বাণিজ্য আন্তর্জাতিক পরিমণ্ডলে করে, তো সেই ক্ষেত্রে ভারতের সাথে তাদের সম্পর্কটা ভালো ছিল। কিন্তু গেল 2 থেকে 3 সপ্তাহ আগে ভারতীয়দের আগে যেই খুব সহজেই আপনার ইরানে ভিসা ছাড়া সম্ভবত ঢোকার একটা অনুমতি ছিল, হঠাৎ করে সেটা বন্ধ করে দিয়েছিল ইরান। কারণ ইরান একটা উন্নত দেশ এই মুহূর্তে, তো সেক্ষেত্রে ভারতের অনেক মানুষ বিভিন্ন উসিলা দিয়া ইরানে গিয়া আর কিন্তু ফিরে আসে না। থাকে না, আমরা বাঙালি, ভারতি, পাকিস্তানি যারা আছি, কোথাও না কোথাও আমাদের এই টেন্ডেন্সি আছে। যুদ্ধবিধ্বস্ত ইরাকেও দেখেন বাঙালিরা বসবাস করছে, ভারতীয়রা বসবাস করছে। তো এরপরে সেটাকে বন্ধ করে দেওয়া হয়। কিন্তু আমাদের আজকের ভিডিওর জায়গাটা হচ্ছে ভিন্ন জায়গায়। হঠাৎ করেই ভারতের বিরুদ্ধে একটা কড়া অ্যাকশনে গিয়েছে ইরান। রাষ্ট্র টু রাষ্ট্র যুদ্ধ বা ওইরকম কিছু না। ইরান যেহেতু তেলের খনি বা তেল সমৃদ্ধ একটা দেশ, ওই দেশে ভালো মানুষ যেমন আছে, খারাপ মানুষও আছে। তো ভারতীয়রা বাংলাদেশের সীমান্তে দেখেন এক ডিব্বা হয়তো কোনো মশলা, এক বোতল ফেন্সিডিল অথবা একটা গরু নিয়ে প্রবেশের বেলায় বাংলাদেশিদেরকে গুলি করে মাইরা ফেলে। কিন্তু সেই ভারতই আন্তর্জাতিকভাবে চোরাচালান করে কোনটা? তেল। তাও এবার কার ঘরে হাত দিছে? ইরানের ঘরে। আর হাত দেওয়ার পরের অ্যাকশনটা কি? চোরাই জ্বালানি পরিবহনের অভিযোগে হরমুজ প্রণালীতে একটি জ্বালানিবাহী জাহাজ জব্দ করেছে ইরানের নেভাল গ্রুপ, অর্থাৎ ইরানের নৌবাহিনী। গতকালকে এই তথ্য জানিয়েছে আপনার ইরানের গণমাধ্যম। আফ্রিকার দেশ ইসোয়াতিনির পতাকাবাহী জাহাজটিতে 13 জন ক্রু ছিলেন, যাদের মধ্যে 12 জনই হচ্ছে ভারতীয় ক্রু, অপরজন ভারতের প্রতিবেশী দেশের বলে তথ্যে জানা গেছে। হরমুজ প্রণালী দিয়ে অবৈধভাবে তেল পরিবহনের বিরুদ্ধে প্রায় অভিযান চালায় ইরানের রাজকীয় যে বাহিনী আছে বিপ্লবী গার্ড। বিশ্বের বেশিরভাগ তেল এবং প্রাকৃতিক গ্যাস এই প্রণালী দিয়েই পরিবহন করা হয়। ইরানের রাষ্ট্রায়ত্ত টিভিকে বিপ্লবী গার্ডের স্থানীয় কমান্ডার বলছেন, ইসওয়াতিনি পতাকাবাহী একটি জাহাজে করে 3,50,000 লিটার অবৈধ জ্বালানি পরিবহন করা হচ্ছিল। জাহাজটি জব্দ করে বুশেহরে নিয়ে যাওয়া হয়েছে। জাহাজে থাকা 13 জন ক্রুকে আটক করা হয়েছে। তাদের মধ্যে 12 জনই ভারতের নাগরিক। এ মাসের শুরুতে গালফ অঞ্চল থেকে মার্শাল আইল্যান্ডের পতাকাবাহী আরেকটি জাহাজও জব্দ করেছিল। প্রথমে এ বিষয়ে কথা না বললেও পরবর্তীতে তা স্বীকার করে তেহরান। তালারা নামের এই জাহাজটি হরমুজ প্রণালী দিয়ে যাচ্ছিল। অর্থাৎ এই মুহূর্তে ইরানের যে অবস্থান সেটা হচ্ছে চোরা কারবারিদের বিরুদ্ধে। তো চোরা কারবারি হিসাবে দেখেন ইন্টারন্যাশনালি খেলে ভারত, আর ভারত অনেক দেশের তেল কিনে, এটাকে রিফাইনারি করে, তাদের কাছে প্রযুক্তি অনেক বেটার আছে। সেই রিফাইনারি অয়েল সেই সুদূর আমেরিকায় চলে যায়, কারণ রাশিয়ার তেল সরাসরি অনেকে কিনে না। ভারতের কাছে অ্যাজ আ হাব, অর্থাৎ এখানে জমা রেখা এটাকে পরিশোধন করা ক্রুড অয়েল থেকে উন্নত মানের ব্যবহার বা ব্যবহারযোগ্য যে তেল লাইক অকটেন, ডিজেল, পেট্রোল, এরকম বিভিন্নভাবে গ্যাসটাকে পরিবর্তন করা হয়, তেলটাকে পরিবর্তন করা হয়, সেইটাকে আবার বিভিন্নভাবে বিভিন্ন দেশে চোরাচালানি করা হয়। এখন যেহেতু ইরানের সাথে পশ্চিমাদের সম্পর্ক খারাপ, তো তারা করতেছে কি, হরমুজ প্রণালী দিয়ে, বলা হয়ে থাকে বিশ্বের 80% তেল কিন্তু এই হরমুজ প্রণালী দিয়ে পরিবহন করা হয়। আর সেই কারণে এই 80% তেল যেহেতু হরমুজ প্রণালী দিয়ে যায়, তো জাহাজগুলো করে কি পৃথিবীর বিভিন্ন দেশের পতাকা ব্যবহার করে, তবে ক্রুগুলো থাকে তাদের নিজস্বই। আর যেহেতু এই জাহাজে ভারতীয় ক্রুই ছিল 12 জন, সুতরাং এই চোরা কারবারি অপশনটাতে জাহাজ ভারতের, ক্রু ভারতের, পতাকা আরেক দেশের, মানে ইরানকে মস্কা লাগাইতে গেছিল, পরবর্তী সময় ধরা পড়ছে। আর এখন এটা নিয়ে কি হবে, তো জাহাজের তেল জাহাজ ছেড়ে দিবে, তেলটা হয়তো জব্দ করবে, অথবা এটার জন্য একটা বড় অঙ্কের জরিমানা করবে। আর ভারত এবং ইরানের মধ্যে যে বন্ধুত্বের সম্পর্ক আছে সেখানে কিছুটা তো পজিটিভ নেগেটিভ অবস্থান তৈরি হচ্ছে। তবে ইরানও জিওপলিটিক্স করে, সেই জায়গাতে ভারতের সাথে তারা একটা সুসম্পর্ক কিন্তু বজায় রাখে। ইরানের সাথে পাকিস্তানের তুলনায় ভারতের সম্পর্ক কিন্তু ভালো, আফগানিস্তানের সাথেও পাকিস্তানের তুলনায় ভারতের সম্পর্ক কিন্তু ভালো। ভারতও ইরানে অনেক বিনিয়োগ করছে, ভারত বিশ্বব্যাপী মোটামুটি তাদের ধনী শ্রেণী মানুষ যারা আছেন তারা বিনিয়োগ করেন। ভালো থাকুন।